কে উপলক্ষ করে এই দিবসটি আন্তর্জাতিকভাবে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রে এই দিবসটি পালন করা শুরু হয় বা সিদ্ধান্ত হয়।
আচ্ছা, চালান টাকা আছে হাতে? আছে নাকি?
তিনি নিঃসন্দেহে
হ্যাঁ, তাহলে ওই যে কোথায় পারো, ওই যে মনির কইলো, ফোন দিছিল যে মারুফের বাসায় বলে কার্ড না মুক্তার
একজন মহিয়সী মহিলা, ধনী ঘরের মেয়ে, যার কোনো দরকার ছিল না, কিন্তু মানবতা বোধে এত তাড়িত হয়ে
জন্য টাকা পাঠাইতে। আমি কইছি যে ভাই, এতবার বলার পরেও আমি সব টাকা পাচ্ছি।
তিনি ক্রিমিয়ার যুদ্ধে 1853 সালে, ভাবাই যায় না তখন, বাংলাদেশ কেন, বাংলাদেশ, উপমহাদেশ, এশিয়া, ইউরোপেও মেয়েরা ঘর থেকে বের হয় না।
পরে তখন কি মন্দিরের আমি বলছিলাম যে আমি আমার এখন আমি এখন বিপদে পড়ে গেছি, বিপদের মধ্যে ভালো আমি প্রেস ক্লাবে।
তখন ওই সময় একজন ভদ্র মহিলা এবং তার বাবা অত্যন্ত ধনী মানুষ এবং অত্যন্ত শিক্ষিত ছিল।
তাহলে তুমি দাও, ম্যানেজ করে দাও। হ্যাঁ, ম্যানেজ করে দাও।
সেই সময় তো মেয়েরা কলেজ ইউনিভার্সিটি যেত না।
বড় যাওয়ার দরকার
সেই সময় একজন নাম করা সেই স্ট্যাটিস্টিশিয়ান, সেই স্ট্যাটিস্টিক্সে লেখাপড়া করেছে ভদ্রমহিলা,
এই 7 দিনে বিদ্বান হয়ে যাবো আমার বাবা। একটা বিদ্বান হয়েছে না, একটা বিদ্বান হয়ে যাবো।
এবং তখনই তিনি সোশ্যাল রিফর্মার, একজন সমাজ সংস্কারক হিসেবে তিনি খ্যাতি পেয়েছেন।
আমি এখন চালাইছি দুই সংসার, চালাবো তিন সংসার।
ইংল্যান্ডের মেয়ে, ইংলিশ মেয়ে, অথচ কি অদ্ভুত তার মানব প্রীতি, মানব প্রেম, যে কোথায় রাশিয়ার মতো একটি জায়গায় যেখানে যুদ্ধ হচ্ছে, একদিকে অটোমান সাম্রাজ্য, একদিকে ইংল্যান্ড, ব্রিটেন, ফ্রান্স একদিকে, আরেকদিকে রাশিয়ার সাথে যুদ্ধ হচ্ছে ক্রিমিয়া নামক একটা জায়গা। সেইখানে গিয়ে আহত সৈনিকদের ক্যাম্পে ক্যাম্পে ঢুকে তাদের সেবা করেছেন, নার্সিং এর যে সমস্ত সাপোর্ট তাদেরকে দিয়েছেন। এবং সেই যুদ্ধে যে ক্ষয়ক্ষতি, একমাত্র ফ্লোরেন্স নাইটিঙ্গেল যার কথা আমি বলছিলাম, তার কারণেই ওই যুদ্ধের আহত সৈনিকরা অনেকে সুস্থ হয়ে উঠেছে। এটা ওনাকে ব্যথিত করছে। কত বড় মানবপ্রেমী হলেন উনি। দেখছেন যে তার স্বদেশের 2500 সৈনিক মারা গেছে এবং অসংখ্য আহত, এবং যাদের বিরুদ্ধে যুদ্ধ হচ্ছে তাদের 12,000 সৈনিক মারা গেছে। একজন মানবপ্রেমী মানুষ, তার কিন্তু কোনো দেশ অঞ্চলের মধ্যে তার হৃদয় সীমাবদ্ধ থাকে না। তার হৃদয় থাকে সব মানুষকে একত্রিত করার, সব মানুষকে তার হৃদয়ের মধ্যে জায়গা দেওয়া। সেটাই ছিল ফ্লোরেন্স নাইটিঙ্গেল। এবং আপনার মানে এটা জেনে অত্যন্ত আনন্দিত হবেন যে তার কারণে যুদ্ধের যে ইন্টারন্যাশনাল কনভেনশন যেটা হয়েছে, সেটা হলো যে যুদ্ধ যখন দুই দেশের মধ্যে হয় বা দুটি গ্রুপের মধ্যে হয়, তখন মেডিকেল টিম যেটা থাকবে, ডাক্তার, নার্স, এরা যুদ্ধের যে কমব্যাটেন্ট, যে যুদ্ধ হয়, গোলাগুলি হয়, সেটা ধরা পড়ে, তারা কেউ সেখানকার বিচারের সম্মুখীন তারা ছাড়া পেয়ে। এটা ফ্লোরেন্স নাইটিঙ্গেলের তার সেই মহানুভব সেবাধর্মী কাজের কারণে আন্তর্জাতিকভাবে সেই কনভেনশনটি গঠন করা। এটাই আজও আমাদেরকে প্রেরণা দেয়। তার সেই এই মহিষী মহিলার সেই অবদানকে, তার সেই নিবেদিত প্রাণ আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে 1953 সালে এই দিবসটি পালন করার জন্য উদ্যোগ নিলেন। কিন্তু তৎকালীন রাষ্ট্রপতি সব শোনার পরেও আমেরিকার রাষ্ট্রপতি অনুমোদন দেন। তারপর 1965 সালে ইমপ্লিমেন্ট হতে হতে 1974 সাল পর্যন্ত। মানে ভালো মানুষের ভালো কাজের স্বীকৃতি অনেক পরে পায়, কিন্তু যখন স্বীকৃতি পায় তখন মানুষ চমকে উঠে, তখন মানুষ।